মুসলমান ভাইয়েরা আমার, পৃথিবীর মধ্যে যত ধর্ম রয়েছে, খ্রিস্টান ধর্ম বলেন, ইহুদি ধর্ম বলেন, বৌদ্ধ ধর্ম বলেন, মত ধর্ম বলেন, যত ধর্ম আছে ওই সমস্ত ধর্মের মধ্যে নারী জাতিদেরকে সম্মান দেওয়া হয় নাই। তাদেরকে শুধু অত্যাচার, জুলুম আর নির্যাতন করা হয়েছে। একমাত্র যখন ইসলাম ধর্ম পৃথিবীর মধ্যে এসেছে, আখিরি জমানার পয়গাম্বর বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদেরকে সম্মান দিয়েছেন। আপনারা সকলেই শুনেছেন, আল্লাহ রসুলের জন্মের পূর্বের যুগকে বলা হতো আয়ামে জাহিলিয়াতের যুগ। এমন খারাপ যুগ ছিল, পিতার হাতে পুত্র খুন, ভাইয়ের হাতে ভাই খুন। এরপরে সুদ, ঘুষ, রিয়া, মিথ্যা, গীবত, পরনিন্দা, চুগলখড়ি, কন্যা সন্তান হলে জমিনের মধ্যে পুঁতে ফেলতো। এমন সময় আখিরি জমানার পয়গাম্বর বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নারীদেরকে সম্মান দিলেন। আল্লাহ রাসূল তিরমিজি শরীফের হাদিসের মধ্যে বলেন, মান কানাত লাহু সালাসু বানাতিন আও সালাসু আখওয়াতিন আও ইবনাতান আও উখতান ফাআহসানা সুহবাতাহুন্না ওয়াত্তাকাল্লাহা ফীহিন্না ফালাহুল জান্নাহ। মুসলমান কান খুলে শোনো, যার তিনটা কন্যা সন্তান অথবা তিনটা বোন থাকবে, দুইটা কন্যা সন্তান অথবা দুইটা বোন থাকবে, তাদেরকে যত্ন সহকারে লালন পালন করবে। আল্লাহ রসুল বলেন তিরমিজি শরীফের হাদিসের মধ্যে, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে প্রবেশ করাইবেন। এজন্য যাদের কন্যা সন্তান রয়েছে, ছোট বোন রয়েছে, তাদেরকে স্নেহ করেন, ভালোবাসেন। এরপরে ইসলাম মোতাবেক চলতে হলে পর্দার প্রয়োজন আছে, অজু গোসল শিখার প্রয়োজন আছে। এই জন্য এই সমস্ত কওমি মাদ্রাসার মধ্যে যেখানে অজু শেখানো হয়, নামাজ শেখানো হয়, তায়াম্মুম শেখানো হয়, এইখানে ভর্তি করে দেন। ওই একটা ছোট্ট মেয়ে আল্লাহর কোরআন চিনবে, আল্লাহ রসুলের হাদিস চিনবে। এরপরে একটা মেয়ে যদি আলেমা হয়ে যায়, আলেমা হওয়ার পরে এই আলেমার মধ্যে, হাফেজার মধ্যে এমন একটা নূর, আপনার গোটা ফ্যামিলি একটা মেয়ের জন্য পরিবর্তন হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। এরপরে ইবনে মাজাহ শরীফের মধ্যে আল্লাহ রাসূল বলেন, মান কানাত লাহু সালাসু বানাতিন ফাসাবারা আলাইহিন্না ওয়া আত'আমাহুন্না ওয়া সাকাহুন্না ওয়া কাসাহুন্না মিন জিদ্দাতিহি কুন্না লাহু হিজাবাম মিনান নারি ইয়াউমাল কিয়ামা। আল্লাহ রাসূল বলেন, যার তিনটা কন্যা সন্তান থাকবে তাদেরকে লালন পালন করতে গিয়া কষ্ট স্বীকার করবে, তাদেরকে সঠিকভাবে ভরণ পোষণ দিবে। ওই পিতা যদি দুনিয়াতে কোনো গুনার কারণে জাহান্নামের মধ্যে পতিত হয়ে যায়, তিনটা কন্যা সন্তান থাকার কারণে তাদেরকে যত্ন সহকারে লালন পালন করেছে, তাদেরকে আদব শিক্ষা দিয়েছে, তাদের পিছনে খরচ করেছে, এই কারণে ওই জাহান্নামের পথে ওই তিনটা মেয়ে গিয়ে প্রতিবন্ধক হবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রসুলের 10 লক্ষ হাদিস আছে দুনিয়ার মধ্যে, এমন কোন মায়ের পুত বলতে পারবে না যার তিনটা পুরুষ সন্তান আছে, পাঁচটা পুরুষ সন্তান আছে, বাবাকে যদি জাহান্নামের মধ্যে গুনার কারণে টেনে নিয়ে যায়, যে সে বাধা হয়ে দাঁড়াবে, অথচ এই মেয়েরা বাধা হয়ে দাঁড়াবে। এজন্য আমি বলতে চাই, যাদের কন্যা সন্তান আছে মন খারাপ করবেন না। উলামায়ে কেরাম লিখেছেন, যাদের প্রথম কন্যা সন্তান হয় ওই স্ত্রী হচ্ছে নেককার স্ত্রী। সুবহানাল্লাহ বলেন। আর রিজকু মাকসুমুন, রিজিক বন্টিত, ছেলে সন্তানেরও দরকার আছে, কিন্তু কারো যদি কন্যা সন্তান দুইটা তিনটা চারটা হয়, টেনশন করে আমি কি খাবো? আল্লাহি, আল্লাহর কসম দিয়ে বলছি, পুত্র সন্তানের চাইতে কন্যা সন্তান হওয়ার কারণে আপনি যদি কম খান, সেদিন আমাকে বলবেন এই মেয়েটাকে সুন্দর করে লালন পালন করেন, যখন একটা নেক পাত্রের কাছে বিবাহ দিবেন, দেখবেন ওই মেয়ে ছেলে সন্তানের চাইতে আপনাকে বেশি পড়াইবে, খাওয়াইবে। যেইখানে ওর বিবাহ হবে, ওই স্বামী তার আব্বা আম্মার জন্য যা ক্রয় করবে, ততক্ষণ পর্যন্ত ওই মেয়েটার আব্বা আম্মার জন্য, ভাই বোনের জন্য স্বামী ক্রয় না করবে, ততক্ষণ পর্যন্ত স্বামীর পিছ ছাড়বে না। যতক্ষণ পর্যন্ত স্বামীকে না দেয়া ক্রয় করাবে, এরপরে ওই মহিলা ঠান্ডা হয়ে যাবে। এমন মহিলারা বাবা ভক্ত, মা ভক্ত। এজন্য আখেরি জমানার পয়গাম্বর বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীর মানুষদেরকে বলেছেন, ইস্তাউসু বিন নিসাই খায়রা। আল্লাহ রাসূল বলেন, আমি পৃথিবীর মানুষদেরকে গুরুত্ব সহকারে নির্দেশ দিচ্ছি, তোমরা মহিলাদের সঙ্গে ভালো ব্যবহার করবা। মহিলাদের সঙ্গে অনেক স্বামী আছে দুর্ব্যবহার করে। আল্লাহ রসুল বলেছেন, সর্বোত্তম স্বামী সে যে তার স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার করে। সব চাইতে ভালো স্বামী সে যে তার স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার করে। এরপর আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলেছেন, দুনিয়ার মধ্যে যা কিছু আছে মানুষ ব্যবহার করে, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতাইদ দুনিয়া আল মারআতুস সালিহা। দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব কিছুই মানুষ ব্যবহার করে, কিন্তু ব্যবহার সামগ্রীর মধ্যে আল্লাহ রসুল বলেছেন সর্বোত্তম ব্যবহার হচ্ছে নেককার স্ত্রী। এরপর আল্লাহ রসুল নারী জাতিদেরকে সম্মান দিয়েছেন। আল্লাহ রসুল বলেছেন, আল জান্নাতু তাহাতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। সুবহানাল্লাহ বলেন।